তো রাসের যেখানে শেষ করেছিলাম সেখান থেকে করলাম আবার শুরু। তো আজকে এইখান থেকে শুরু হচ্ছে আমাদের রাসের গল্প আবার। তো রাসের তিনকার থেকে শুরু, সকালবেলা থেকে হয় ঠাকুরের বা প্রতিমার পূজা অর্চনার জন্য এইসব আঠা মাখা মাখা হচ্ছে সব কিছু। আর এখান থেকে সব কিছু করে নিয়ে যাওয়া হবে মণ্ডপে, মানে এখান থেকে জাস্ট কয়েক পা আর কি। তো এখানে পুজো অর্চনা সব শুরু হয়ে যাবে, এরপর সব অঞ্জলি দেবে আর কি। তো যারা যারা অ্যাকচুয়ালি না খেয়ে ছিল বা না খেয়ে আছে অঞ্জলি দেবে, তার জন্য অঞ্জলি হবে এবং পুজো হবে প্রতিমার। এবং এই সময় নবমী হতো, যে নবমী এখন যদি হয় না, বন্ধ আছে। তো আগে এই সময় খুব নবমী হতো, এরপর ঘট মানে প্রমোদলাল পুজো আসতে হতো, নবমী হতো, ওটা এখন বন্ধ করে দিয়েছে। যাই হোক, এখন পুজোর সব তড়িঘড়ি হচ্ছে, আর সবাই এখানে পাড়ার সবাই কিন্তু চলে এসছে পুজো দেওয়ার জন্য। তো এরপর সবাইকে গঙ্গার জল ছিটিয়ে দেওয়া হচ্ছে, কারণ জানা নেই ভাই কে স্নান করে এসছে, কে স্নান করে আসেনি, তাই সবাইকে আর কি গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছে। এমন হতে পারে স্নান করে না আসে বলছে হ্যাঁ স্নান করে এসেছি, তো ওই জন্য এই সবাই গঙ্গা জল ছিটিয়ে দিল। তো এরপর যাই হোক অঞ্জলি হলো, পুজো হলো। তারপর আমার সন্ধ্যের সময় আবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম, প্রতিমা দেখতে। তো এবার আমার চলতে শুরু করলাম আজাদ হিন্দ ক্লাবের ওখান দিয়ে সোজা পীরতলা, আর তার মাঝখানে যেতে যেতে কিন্তু পরে অনেক কিছু, গঙ্গা মাতা, অন্নপূর্ণা, তারপরে এটা হচ্ছে নবদ্বীপ বলঘাট যুবশক্তি ক্লাব, সব পরপর পরপর সব বিভিন্ন রকম ইয়ে দেওয়া আছে, অকাল বোধন, প্রত্যেকটা প্রতিমা কিন্তু তলায় নাম দেওয়া আছে, কোনটা কী নাম আপনার চাইলে দেখে নিতে পারেন। সঙ্গে কিন্তু আলোকসজ্জাও কিন্তু এবার নবদ্বীপে খুবই সুন্দর করেছিল। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু এটাও বলেছিলাম এই নবদ্বীপে একটা বিশেষত্ব হচ্ছে এই প্রতিমাগুলো। দেখুন ওইখানে একটা প্রতিমা, আমি মাঝখানে দাঁড়িয়ে আছি, আর দেখুন ঠিক ঠিক ওই পারে আরেকখানা প্রতিমা, মানে এখানে কিন্তু ডায় বাই ওপর নিচে সব দিক থেকে শুধু মানে প্রতিমায় প্রতিমা। আমার কিছু না হলেও নবদ্বীপ ছোট্ট একটা শহরে কিন্তু প্রায় সাড়ে পাঁচশোর ওপর কিন্তু শুধু প্রতিমা হয় এবং লাইসেন্সপ্রাপ্ত, বাকি কিন্তু আরও পাঁচশোর ওপর শুধুমাত্র প্রতিমা হয়, মানে যেগুলো মানে নিজেরাই নিজেরাই করছে সেরকম ধরনের। তো যাই হোক, এরপর এখানে কিন্তু এবার পীরতলায় বেশ থিমের প্যান্ডেল করেছিল, আর এর পাশেই মাঠেই কিন্তু ভালো মেলা বসে, তো সেখানে আমার দেখতে এসেছিলাম। তো এখানে কিন্তু পুরো সমস্ত একটা গ্রামের যে একটা আবহাওয়া, সেখানে ফুটি ফুটিয়ে তুলেছিল এখানে।
চায়ের দোকান, চায়ের দোকান।
এই দেখো ধান নিয়ে যাচ্ছে।
হুম, দেখুন দেখুন দেখো দেখো।
এরপর চলে এলাম পাশের মেলাতে, আর সেই মেলাতে কিন্তু প্রচুর দোকানপাট বসছে। তো আমরা সেখানে একটু ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম।
থেকে এগিয়ে আসুন আর নিজেই পরখ করে দেখুন।
আর এটা হচ্ছে হয় নিউ ক্লাব পীরতলার ওখানে, বেশ সুন্দর বেশ সাজানো গোছানো। চলুন ভেতরটা দেখি এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ।
You've been there from the start, inside my corner, yeah. When it gets cold and dark, you make it warmer. 'Cause you are on my mind, on my mind. All of my days and every single night, single night. There ain't no way to get you off my mind, off my mind. Without you, I just can't breathe. You never get away from me. On my mind, on my mind. All of my days and every single night, single night. There ain't no way to get you off my mind, off my mind. Without you, I just can't breathe. You never get away from me. 'Cause you are on my mind, on my mind. 'Cause you are on my mind, on my mind.
তো এটা হয়েছিল মহাপ্রভু পাড়াতে, আর এই মহাপ্রভু পাড়াতে কিন্তু বেশ সুন্দর আলোকসজ্জা দিয়ে, লাইটিং দিয়ে, ফুল দিয়ে বেশ সুন্দর সাজিয়েছিল। তো সেটাও দেখে আমরা চলে এলাম আমাদের পাড়ার দিকে, কারণ সেখানে হয়েছিল শিবাজি ডঙ্কা, সবথেকে নাম করা নাকি এই ব্যান্ডটা শিবাজি ডঙ্কা। হ্যাঁ, পেমেন্টটাও কিন্তু বেশ ভালোই নেয় এবং বেশ কিন্তু ভালোই বাজায়। শুধু এর গান আর শুনলে, মানে শুধু বাজনা শুনলে শুধু পুরো রাস্তা কাঁপছিল এরকম ব্যাপার আর কি। আপনারা এখানে শুনলেও বুঝতে পারবেন আশা করি কিছুটা। তো দেখুন আর আনন্দ মজা নিন।
তার আর তাদের মাঝখানে আমিও একটুখানি নেচে নিলাম সবার সঙ্গে, নাচে গানে গান মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, আর সঙ্গে তো উদুম তারা বাজনা বাজলে। রাসের নবদ্বীপে কিন্তু ঐতিহ্য অনেক কিছু নিয়ে এবং অনেক কিছু স্পেশালিটি, যেমন বাজনা, এই বড় বড় ঠাকুরের আড়ন এবং একটু পরপরই কিন্তু এই প্রতিমা, সব কিছু নিয়ে কিন্তু nabadwip rass কিন্তু ওই জন্য বিখ্যাত। এরপর বাড়িতে এসে এই ভক্ত ভগবানের প্রসাদ দিয়েছিল, পোলাও, আলুর দম, চাটনি, মিষ্টি, সেগুলো দিয়ে রাত্রে ভাত রাত্রে খাবার খেলাম। খেয়ে দিয়ে হ্যাঁ খেয়ে দিয়ে আবার বেরিয়েছি হ্যাঁ প্রতিমা দেখতে, কারণ অ্যাকচুয়ালি এত প্রতিমা সব দেখা শেষ করা যায় না। তো সেই সাতটার সময় বেরোচ্ছি, রাত্রেবেলায় একটা দুটো ঢুকছি, মাঝখানে পাড়ায় পাড়ায় পাড়ার মধ্যে এসে নাচছি। হ্যাঁ এবার ভাবছি যে পাঁচের মধ্যে পাড়ায় এসে নাচছি কেন, মানে অ্যাকচুয়ালি পাড়াটা মাঝখানে রেখে চারপাশ দিয়ে যা প্রতিমা আছে সেগুলি আমরা দেখছি ঘুরে ঘুরে। তো চলো এখানে একটা বেশ ভালো প্রতিমা আছে, দেখুন ওইখানে দু ঠাকুর একটা, এইখানে এই দিকে একটা প্রতিমা আছে, চারিদিকে শুধু প্রতিমা প্রতিমা, এই হচ্ছে ব্যাপার। এরপর শিবসঙ্গন ঘাটে এখানে চললাম চক্র রাসের কাছে, যেখানে রাধা এবং কৃষ্ণ এবং তার গোপীরা মিলে যে রাসলীলা করেছিল, মানে যে নাচা গানা করেছিল, সেটাকে রাস পূর্ণিমা হিসেবে কিন্তু নবদ্বীপে পালন করা হয়। তো এখানে ভোগ হবে, ভোগ হয়ে এখন পুজো হবে। তো এটা দেখে আমরা চলে গেলাম এর পাশেই একটা বড় করে কিন্তু এখানে বৃন্দাবনের থিমে কিন্তু এখানে করা হয়েছিল। তো চলুন ভেতরটা গিয়ে ভালো করে দেখে আসি। তো সেটা দেখে আমরা চলে এলাম আবার সমাজবাড়ির দিকে। তো সেখানে কিন্তু বিন্ধ্যবাসিনীর মাতা বেশ বড় করে হয় এবং ওখানে প্রসাদ বিতরণ হচ্ছিলো। তো তারপর চলে এলাম পাড়াতে, পাড়াতে গিয়ে কিন্তু উদুম নাচ আবার শুরু হলো। তো রাসের দিনটা এভাবেই রাসের দিনটা এইভাবেই কাটলো। এর মধ্যে মাঝখানে মাঝখানে ভোগ বিতরণ করা হলো পাড়ার থেকে, তারপর আমাদের পুরো মস্তি হলো সব কিছু নিয়ে। তো এই ছিল রাসের ব্লগ। পরের দিন আসছে কিন্তু আরণ এবং ভাসান নিয়ে। তো তখন ভালো থাকবেন, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।